আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আমি আবারও হাজির হয়ে গেছি আপনাদের সামনে একটা সম্পূর্ণ নতুন সহজ এবং মজাদার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো দই চিংড়ি। আশা করি দই চিংড়ি সবারই প্রিয়। তো আমি কিভাবে রান্না করি চলুন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য একটা আমি কড়াই গরম হতে দিয়ে দিয়েছি গ্যাস ওভেনে। কড়াইটা গরম হয়ে গেছে, তাতে প্রয়োজন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলেই চিংড়ি মাছটাকে এক এক করে ভেজে নেব। অবশ্য চিংড়ি মাছগুলো সামান্য ভালোভাবে পরিষ্কার করে সামান্য লবণ হলুদ দিয়ে আগে কিছুক্ষণ ম্যারিনেট করে নিয়েছি। তো তারপর এই তো দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম গরম কড়াই তেলে। এক পিঠ মোটামুটিভাবে চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। আমি অপর পিঠ এবার উল্টিয়ে দেবো ভাজার জন্যে। চিংড়ি মাছ খুব বেশিক্ষণ ভাজতে হয় না, খুব অল্প সময়ের মধ্যেই যদি তেলটা গরম থাকে তাহলে খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। তো আমার এক পিঠ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, অপর পিঠও আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিলাম। তো দুই পিঠই আমার চিংড়ি মাছের ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপরে বাকি যে চিংড়িগুলো ছিল সেগুলোও একই রকমভাবে গরম তেলে আমি খুব ভালোভাবে ফ্রাই করে নেব। তো এই তো বাকি চিংড়ি মাছগুলোও আমি এখানটায় দিয়ে দিলাম। এবারে উল্টে পাল্টে দুই সাইডটা খুব ভালোভাবে ভেজে নেব। তো আমার বাকি চিংড়িগুলোও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি আবারও এই চিংড়িগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি যে তেল দিয়ে মাছ ভেজেছিলাম সেই তেলেই কিছুটা আমি পেঁয়াজ চপ করে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে দিয়ে দেবো এবং পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয় সেই কারণে সামান্য পরিমাণে বা প্রয়োজন অনুযায়ী লবণ দিয়ে দিব। তারপর লবণ দেওয়ার পর পেঁয়াজটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে অন্তত ফিফটি পারসেন্ট মতো আমি ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে ফিফটি পারসেন্ট। এবারে আমি এখানটায় দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো বাটা পেঁয়াজ, এক টেবিল চামচ মতো আদা, এক টেবিল চামচ রসুনের পেস্ট। তারপর সমস্ত উপকরণগুলিকে আবার কিছুটা ভালোভাবে কষিয়ে নেব। তো আমার মোটামুটি পেঁয়াজ এবং অন্যান্য উপকরণগুলিকে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি এখানটায় কিছুটা গুঁড়ো মশলা দিয়ে দেবো। তো এই তো গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি এখানটায় পরিমাণ মতো হলুদ গুঁড়ো, তারপর সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর সবশেষে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। তারপর আবারও সমস্ত মশলা এবং আগের উপকরণগুলিকে খুব ভালোভাবে কষিয়ে নেব। যদি আপনাদের মনে হয় যে এ পর্যায়ে কষাতে গিয়ে পুড়ে যাচ্ছে তাহলে সামান্য পরিমাণ জল দিয়ে দিতে পারেন, আর যদি মনে হয় যে না পুড়ছে না তাহলে জল দেওয়ার দরকার নাই। এবারে এখানে দিয়ে দিচ্ছি আমি কিছুটা টমেটোর পেস্ট। টমেটোগুলোকে আমি পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটাই এখানে দিয়ে আবার নেড়ে চেড়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে কষাবেন রান্নাটাও কিন্তু খেতে ততটাই সুস্বাদু হবে। তাই এখানে আমি টমেটোটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন উপরে তেলটা বেরিয়ে আসছে, মানে মশলাটা খুব ভালো কষা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এক কাপ মতো দই। দইটাকে আমি অল্প লবণ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছিলাম। তারপর দইটা দিয়ে এবারে খুব সুন্দরভাবে মশলাগুলোকে কষিয়ে নেব। এই সময় কিন্তু জলটা দেবেন না, তাহলে কিন্তু দই দেওয়ার কোনো মানেই হয় না। তাই খুব ভালোভাবে যখন আপনার দই এবং মশলাটা কষানো হয়ে যাবে, তারপরে প্রয়োজন মতো যদি মনে হয় যে গ্রেভি একটু বেশি করবেন তাহলে বেশি করে জল দিতে পারেন, আর না হলে সামান্য পরিমাণ জল দিয়েই রান্নাটা করে নিতে পারেন। তো আমি একটু গ্রেভিটা বেশি করব বলেই দইয়ের যে বাটিটা ছিল সেখানে কিছুটা জল নিয়ে দিয়ে দিলাম এবং ভালো করে নাড়িয়ে চাড়িয়ে গ্রেভিটাকে ফুটিয়ে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর কালার, এবং তেলটাও দইয়ের এবং নর্মাল যে তেলটা ছিল সেটা পুরো গ্রেভির উপর ভেসে উঠেছে, মানে আমার খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে যাচ্ছে। তো এবারে মাছগুলোকে আমি এক এক করে দিয়ে দিলাম। যে ভেজে রেখেছিলাম চিংড়িগুলো সেগুলোকে আমি কড়াইতে ভালোভাবে দিয়ে দিচ্ছি। মাছ দেওয়া হয়ে গেলে এবার আমি এগুলোকে উল্টে পাল্টে নেব একটু গ্রেভির সঙ্গে, যাতে গ্রেভির মধ্যে সব মাছগুলো ডুবে যায়, সেই মতোভাবেই আমি এটাকে দিয়ে দিলাম। তারপর একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের মতো ঢেকে দেবো। তো তার আগে আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা ভালো আসে বলে, ঝালের জন্যে নয়, জাস্ট একটা কাঁচা ফ্লেভার আসার জন্যে। তারপর আমি ঢাকা দিয়ে মোটামুটিভাবে দশ থেকে পনেরো minute minute low to high ফ্লেমে রান্না করে নিলাম। এই তো বন্ধুরা, আমার রান্নাটা কত সুন্দর হয়ে গেছে এবং দেখতেও যেমন হয়েছে খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এতক্ষণ দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।